এ কুমিল্লার মুসলমান, এ চান্দিনার মুসলমান, তোমাদের দিলের কান দিয়ে শুনো রে বাবা। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গাছের ভিতর পেরেক মেরে দেওয়া হয়েছে, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন গাছের ভিতর পেরেক মেরে দেওয়া হয়েছে, দুষ্ট কাফের আবু জাহেল মাঝখানে বসে বারবার বলতেছে, সুমাইয়া রে, এতদিন তুমি একা একা ঈমান এনেছো, তাতে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের কোনো বাধা বিঘ্ন হয় নাই। আমাদের বাপদাদার ধর্মের ভিতর চুনকালি লাগিয়েছো, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। কিন্তু এখন দেখা যায় রে সুমাইয়া, তাবলীগ করে করে মানুষদেরকে দাওয়াত দিয়ে দিয়ে আস্তে আস্তে করে তুমি খালি আমাদের জাতের মানুষদেরকে, আমাদের সম্প্রদায়ের মানুষদেরকে তোমরা দ্বীনের পথে নিয়ে যাচ্ছ। সুমাইয়া, আজকে তোমার সাথে শেষ বোঝাপড়া হবে, শেষ সিদ্ধান্ত হবে। হয়তো ঈমান দিবা, হয়তো ঈমান ছাড়বা, আর নাই তো জীবন দিবা। হয়তো ঈমান ছেড়ে দিতে হবে, আর না হয়তো জীবন দুনিয়ার জমিন থেকে ছেড়ে দিতে হবে। ঠিক কিনা বলেন? হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন এই কথা বললেন, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ আবু জাহেল, যদি দরকার হয় আমি সুমাইয়ার একটা জীবন কেন, আমি সুমাইয়ার যদি 1000 জীবন থাকতো, তারপরও ইমানের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইমানের জন্য আমি সুমাইয়া হাসতে হাসতে 1000 জীবন আল্লাহর রাস্তায় আমি বিলীন করে দেওয়ার জন্য আমি সুমাইয়া রাজি ছিলাম। শুধু তাই নয় রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আম্মার, তোমার আম্মা জানকে তুমি বুঝাও, আমি কিন্তু কঠিন থেকে কঠিন হয়ে যাব, আরো কঠোর হয়ে যাব। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আম্মার রে, আমি বাধ্য হয়ে যাব তোমার মার শরীরের কাপড়গুলি আস্তে আস্তে করে সরিয়ে দেওয়ার জন্য। জোরে বলি নাউজুবিল্লাহ। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছাড়ে আর কান্দে, আল্লাহ মালিক, আমি উপযুক্ত সন্তানের সামনে আমার মাকে যখন উলঙ্গ করবে, আমি আমার দুই চোখ দিয়ে আমি কিভাবে দেখবো গো আল্লাহ? জমিনটা যদি একটু ফাঁক করে দিতা গো আল্লাহ, আমি মাটির নিচে ঢুকে যাইতাম, আমি দুই চক্ষু দিয়ে আমি এইগুলি অত্যাচার নির্যাতন আমি দেখতে পারবো না। কি ছিল তাদের ইমান রে মুসলমান! তারপরেও নিজের জীবন দিয়েছে, তারপরেও কিন্তু ইমান ছাড়া নাই, ঠিক কিনা বলেন? এ কুমিল্লার মুসলমান, আমাকে আপনাকে যদি এইরকম পরিস্থিতির ভিতর আল্লাহ রাব্বুল আলামিন কোনো এক সময় পালিয়ে দিত, আমরা কি করতাম? সাময়িক সময়ের জন্য আমাদের জানটাকে কি করতাম? বাঁচাইতাম। বলতাম জান বাঁচানো ফরজ, আগে জান বাঁচাই তারপরে ইমান আবার কালিমা গ্রহণ করব, ঠিক কিনা বলেন? কিন্তু হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আম্মার বাবা, হয়তো কিছুক্ষণের ভিতর আমার দুনিয়ার জমিন থেকে চলে যাইতে হবে রে আম্মার, চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই রে আম্মার, আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব আর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার জান্নাতে ঢুকে যাইব। আম্মার বাবা, তোকে আমি একটা ওসিয়ত করে যাই, কোনোভাবেই কোনোভাবেই তুমি কিন্তু ইমান চাইরো না, ইমান চাইরো না। যতই নির্যাতন করুক না কেন, যতই অত্যাচার করুক না কেন, তুমি ইমান ছাড়তে পারবা না। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাপড়ের দিকে যখন টান দিকে কাপড় যখন সরিয়ে দিল, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ করলো। উলঙ্গ করার পর একটা সন্তানের সামনে যদি আমার মাকে উলঙ্গ করা হয়, আমরা কি সহ্য করতে পারবো কিনা? আরো আওয়াজ দেয়া বলেন, সহ্য করতে পারবো কিনা? এই জন্য রে মুসলমান ভাইরা রে আমার, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন উলঙ্গ করা হয়, আর দুষ্ট কাফের আবু জাহেল তাকে কি করতে শুরু করলো? সুমাইয়ারে ঈমান ছাড়বা না জীবন দিবা, ঈমান ছাড়বা না জীবন দিবা। একবার নয়, দুইবার নয়, বারবার যখন এই কথা বলতেছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে রাগান্বিত হয়ে আবু জাহেলের মুখের ভিতর থুতু নিক্ষেপ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করেছে। আমার দিকে তাকান, কথাগুলি বুঝেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, সৎ আমল করেছে, আল্লাহ তাআলার ঈমান আনার কারণে, নেক আমল করার কারণে, সৎ আমল করার কারণে, এইটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিবেন। জান্নাত চাই কি চাই না? আমরা আওয়াজ দেয়া বলেন, জান্নাত চাই কি চাই না? যে সারা বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না, সেও কিন্তু জান্নাত চাই। যে রোজা রাখে না, সেও কিন্তু জান্নাত চাই। যে পর্দা করে না, সেও কিন্তু জান্নাত চাই। আর আল্লাহ তাআলা ওয়াদা করেছেন জান্নাতুল ফিরদাউস। কয়টা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন? আওয়াজ দেয়া বলেন, কয়টা জান্নাত? আরো আওয়াজ দেয়া বলেন, কয়টা জান্নাত? আটটা জান্নাত নির্ধারণ করেছেন। সব চাইতে সুন্দর জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। এক নাম্বার জান্নাত, জান্নাতুল ফিরদাউসের দাম অনেক বেশি, ঠিক কিনা বলেন? শুধু তাই নয় রে আমার বন্ধুগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মুবারাকা থেকে আমি যে হাদিসটুকু আপনাদের খেদমতে আমি তিলাওয়াত করেছি, পড়েছি, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়াটা হলো ইমানদারের জন্য কয়েদখানা, দুনিয়াটা হলো ইমানদারের জন্য জেলখানা স্বরূপ। আর মুমিন কাফের ফুজ্জার বেদিনদের জন্য হলো দুনিয়াটা একটি জান্নাতখানা। ঠিক কিনা বলেন? আমরা যারা মুমিন রয়েছি, মুসলমান রয়েছি, যারা ইমানদার রয়েছি, আমাদের উদ্দেশ্য হলো আমরা আল্লাহর উপর ইমান আনবো। আল্লাহকে না দেখে কিন্তু ইমান এনেছি। আর ইমান যদি না থাকতো ওয়াজ মাহফিলের প্যান্ডেলে আমরা বসতাম না, ঠিক কিনা বলেন? শুধু তাই নয় রে মুসলমান, আজকে এখানে মাহফিল দেওয়ার পিছনেও কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য রে মুসলমান ভাইরা রে আমার, আমাকে আপনাকে বানানোর পিছনেও কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতর বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, অনর্থক বানাই নাই। এ দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আমি তোমাদেরকে অনর্থক বানাই নাই, অযথাই বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। বানানোর পিছনেও কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে আমার বন্ধুগণ। এ কুমিল্লা চান্দিনার মুসলমান, যেমন মাহফিল দেওয়ার পিছনে একটা উদ্দেশ্য রয়েছে, আমাকে আপনাকে বানানোর পিছনেও কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সামনের দিকে লক্ষ্য করলে দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন এবং ইনসান দুইটা জাতিকে আমি বানিয়েছি আমার ইবাদত বন্দেগী করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। কিন্তু দেখা যায় রে চান্দিনার মুসলমান, এ কুমিল্লার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বাদ দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা করা বাদ দিয়ে আমরা দলে দলে অন্তর্ভুক্ত হয়ে মাজারে গিয়ে সেজদা দিই, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি কাল হাশরের ময়দানে মুসিবতের দিনে জিজ্ঞাসা করে বসেন, কিরে বান্দা, এই কপাল দিয়েছিলাম আমি রব্বুল আলামিনের কুদরতি ভাবে সেজদা করার জন্য, আমি দুইটি চক্ষু দিয়েছিলাম আমার নিয়ামত দেখার জন্য, আমি দুইটা কান দিয়েছিলাম আমি রব্বুল আলামিনের প্রশংসা শোনার জন্য, আমি দুইটা হাত দিয়েছিলাম হাত দিয়ে কুরআনুল কারীম গুছিয়ে গুছিয়ে পড়ার জন্য। শুধু তাই নয় রে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন যদি জিজ্ঞাসা করে বসেন, কিরে বান্দা, তোকে দুইটি পা দিয়েছিলাম, আজকে এখান থেকে হেঁটে হেঁটে মাদাইনা স্ট্যান্ড তোরা যাইতে, কিন্তু দেখা যায় আমার শুকুর করতে না, আমার গুণগান গাইতে না, আমার কুদরতি সেজদা করতে না। আল্লাহ তাআলার কঠিন প্রশ্নের জবাবের দিন কিন্তু আমরা দিতে পারবো না। শুধু তাই নয় রে মুসলমান, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিন্ন জায়গার ভিতর আলোচনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন, কিরে কুমিল্লার মুসলমান, তোমাকে আমি কপাল দিয়েছিলাম আমি রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা করার জন্য রে মুসলমান। আমি তোমাদেরকে দুইটি কান দিয়েছিলাম ভালো কিছু শ্রবণ করার জন্য, কিন্তু দেখা যায় রে মুসলমান, ওয়াজ মাহফিলের প্যান্ডেলে মানুষ পাওয়া যায় না, রাস্তার ভিতর মানুষ, সাস্টেলের ভিতর মানুষ, মোবাইল টিপে টিপে সময় নষ্ট করছে, ফেসবুকের ভিতর ঢুকে ঢুকে সময়টুকু নষ্ট করেছে। আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করেন, কিরে বান্দা, তোকে সময় আমি দিয়েছিলাম, তোকে সময় আমি দিয়েছিলাম, আজকে কত সুন্দর মাহফিলের আয়োজন করা হয়েছে, কিন্তু মাহফিলে না গিয়ে তোমরা কি করছো? প্যান্ডেলের বাইরে ঘোরাফেরা করছো, ঠিক কিনা বলেন? কোন বক্তার সুর কত সুন্দর, এইরকম চিন্তা ভাবনা করছো, ঠিক কিনা বলেন? এই জন্য রে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি হয়ে যাবে। আল্লাহর কাছে কে দামি হয়ে যাবে? যাদের ঈমান থাকবে সে দামি হয়ে যাবে, যাদের আমল থাকবে সে দামি হয়ে যাবে। টাকা পয়সাওয়ালা আল্লাহর কাছে দামি নয়, দলান কোটাওয়ালা আল্লাহর কাছে দামি নয়, অট্টালিকা যার আছে সে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি নয়। কার ঈমান আছে, কতটুক ঈমান আছে, কতটুক আমল আছে, সেই পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে পছন্দ করবেন, ঠিক কিনা বলেন? এই জন্য আমার বন্ধুগণ, আসমান আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন বান্দার উপকারের জন্য, জমিন আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন বান্দার উপকারের জন্য, ঠিক কিনা বলেন? কুল কায়নাত বানিয়েছেন বান্দার উপকারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন। আমাকে আপনাকে বানিয়েছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলামির জন্য। সব কিছু বানিয়েছেন, জিন এবং ইনসান দুইটা জাতিকে বাদ দিয়ে যা কিছু আমরা দুই চোখকে দেখি এবং কানে শুনি, সব কিছু বান্দার উপকারের জন্য বানিয়েছেন, ঠিক কিনা বলেন? শুধু তাই নয় আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, আমি এত সুন্দর করে, এই যে আমরা বান্দরবন ঘুরতে যাই, যাই কি যাই না? আওয়াজ দেয়া বলেন। খাগড়াছড়িতে আমরা ঘুরতে যাই, সফরে যাই, চা বাগানে আমরা দেখতে যাই কত সুন্দর, কিন্তু আল্লাহ তাআলা বলেন বান্দরবন যত সুন্দর তত কিন্তু সুন্দর নয়, খাগড়াছড়ি যত সুন্দর তত কিন্তু সুন্দর নয়। এ বান্দা, নীল আকাশের নিচে দুইটা চোখ দিয়ে যা কিছু দেখা যায় কত সুন্দর লাগে, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি সব চাইতে বেশি থেকে বেশি সুন্দর বানিয়েছি আমার বনি আদম সন্তানকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদমকে বানানোর পর একটা নয়, দুইটা নয়, চার চারটা কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। কয়টা কসম খাইছে?
কেরে চারটা কসম কেন খাইলো? আসমান বানায় তো একটা কসম খায় নাই, জমিন বানানোর পরেও তো একটা কসম খায় নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানানোর পর চারটা কসম কি কারণে খাইলো? আল্লাহ রাব্বুল আলামিন কসম খাইলে গুরুত্ব বেড়ে যায়, যার জন্য কসম খেয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন ফলের কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। ওয়া জাইতুন, জাইতুনের কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র নগরীর কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন আমাকে আপনাকে বানানোর পর। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবচাইতে সুন্দর চেহারা দিয়ে আমি আমার বনি আদম সন্তানকে আমি বানিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল নাই। উজানির ময়দানে ঘুরে আসুন, সরমুরের ময়দানে ঘুরে আসুন, তাবলিগের মাঠে টঙ্গীর ময়দানে ঘুরে আসুন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড়ে ঘুরে আসুন, কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল নাই। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর রূপ দিয়ে আমাকে আপনাকে বানিয়েছেন, তামাম পৃথিবীর কোনো মাখলুককে এরকম ভাবে বানাই নাই, ঠিক কিনা বলেন? সেই আল্লাহ এখন আছে কি আছে না? আছে। আল্লাহু আকবার। এবার আসুন আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা জান্নাতের মেহমানদারি তাদেরকে করাবেন। কিন্তু ঈমান কিরকম হতে হবে? ঈমান কাকে বলা হয়? ঈমান কিভাবে কি করলে ঈমান পুক্তা হয়, তাজা হয়? আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনতে হবে সাহাবায়ে কেরামের ঈমানের মতো। কার মতো?
হয়তো হতে পারে ফেরাউনের স্ত্রী আসিয়ার ইমানের মতো ইমান, হয়তো হতে পারে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইমানের মতন, ঠিক কিনা বলেন? হয়তো হতে পারে হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফার ইমানের মতন, হয়তো হতে পারে আবু বকরের ইমানের মতন, হয়তো হতে পারে হযরতে কাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানের মতন। ইমান যদি হযরতে কাব্বাবের মতো হয়, দুনিয়াতেও শান্তি, পরকালেও মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। ইমান হতে হবে ওই মানুষদের মতো। এখন হতে পারে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের ভিতর সর্বপ্রথম ঈমান আনতে গিয়ে যারা শহীদ হয়েছে, নিজের তাজা রক্তকে আল্লাহর জমিনে উৎসর্গ করে দিয়ে প্রমাণ করে দিয়েছে একজন মহিলা মানুষ হয়ে ঈমান কত দামি, ঈমান কত দামি, ঠিক কিনা বলেন? এই জন্য রে মুসলমান ভাইরা রে আমার, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু উপযুক্ত সন্তানের সামনে যখন আবু জাহেল যখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুইটি হাতের ভিতর, গাছের ভিতর দুইটি হাতের ভিতর পেরেক মেরেছে, পেরেক মারা হয়েছে, বান্দা হয়েছে। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই হাতের ভিতর রশি দিয়ে বাঁধতে দিয়েছে, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেঁধে দিয়েছে। আর দুষ্ট কাফের আবু জাহেল মাঝখানে বসে মাকে একদিকে বেঁধেছে, বাবা সন্তানকে আরেকদিকে বেঁধেছে। এবং কি আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকরা এমন পরিমাণ নির্যাতন করেছেন, অত্যাচার করেছেন, অত্যাচারের কারণে, নির্যাতনের কারণে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। তারপরেও কিন্তু ঈমান ছাড়া নাই রে বন্ধুগণ। এ কুমিল্লার মুসলমান, এ চান্দিনার মুসলমান, তোমাদের দিলের কান দিয়ে শুনো রে বাবা। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গাছের ভিতর পেরেক মেরে দেওয়া হয়েছে, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন গাছের ভিতর পেরেক মেরে দেওয়া হয়েছে, দুষ্ট কাফের আবু জাহেল মাঝখানে বসে বারবার বলতেছে, সুমাইয়া রে, এতদিন তুমি একা একা ঈমান এনেছো, তাতে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের কোনো বাধা বিঘ্ন হয় নাই। আমাদের বাপ দাদার ধর্মের ভিতর চুনকালি লাগিয়েছো, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। কিন্তু এখন দেখা যায় রে সুমাইয়া, তাবলীগ করে করে মানুষদেরকে দাওয়াত দিয়ে দিয়ে আস্তে আস্তে করে তুমি খালি আমাদের জাতের মানুষদেরকে, আমাদের সম্প্রদায়ের মানুষদেরকে তোমরা দ্বীনের পথে নিয়ে যাচ্ছ। সুমাইয়া, আজকে তোমার সাথে শেষ বোঝাপড়া হবে, শেষ সিদ্ধান্ত হবে। হয়তো ইমান দিবা, হয়তো ইমান ছাড়বা, আর নাই তো জীবন দিবা। হয়তো ইমান ছেড়ে দিতে হবে, আর না হয়তো জীবন দুনিয়ার জমিন থেকে ছেড়ে দিতে হবে। ঠিক কিনা বলেন? হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন এই কথা বললেন, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ আবু জাহেল, যদি দরকার হয় আমি সুমাইয়ার একটা জীবন কেন, আমি সুমাইয়ার যদি 1000 জীবন থাকতো, তারপরও ইমানের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইমানের জন্য আমি সুমাইয়া হাসতে হাসতে 1000 জীবন আল্লাহর রাস্তায় আমি বিলীন করে দেওয়ার জন্য আমি সুমাইয়া রাজি ছিলাম। শুধু তাই নয় রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আম্মার, তোমার আম্মা জানকে তুমি বুঝাও, আমি কিন্তু কঠিন থেকে কঠিন হয়ে যাব, আরো কঠোর হয়ে যাব। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আম্মার রে, আমি বাধ্য হয়ে যাব তোমার মার শরীরের কাপড়গুলি আস্তে আস্তে করে সরিয়ে দেওয়ার জন্য। জোরে বলি নাউযুবিল্লাহ। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছাড়ে আর কান্দে, আল্লাহ মালিক, আমি উপযুক্ত সন্তানের সামনে আমার মাকে যখন উলঙ্গ করবে, আমি আমার দুই চোখ দিয়ে আমি কিভাবে দেখবো গো আল্লাহ? জমিনটা যদি একটু ফাঁক করে দিতা গো আল্লাহ, আমি মাটির নিচে ঢুকে যাইতাম। আমি দুই চক্ষু দিয়ে আমি এইগুলি অত্যাচার নির্যাতন আমি দেখতে পারবো না। কি ছিল তাদের ইমান রে মুসলমান! তারপরেও নিজের জীবন দিয়েছে, তারপরেও কিন্তু ইমান ছাড়া নাই, ঠিক কিনা বলেন? এ কুমিল্লার মুসলমান, আমাকে আপনাকে যদি এইরকম পরিস্থিতির ভিতর আল্লাহ রাব্বুল আলামিন কোনো এক সময় পালিয়ে দিত, আমরা কি করতাম? সাময়িক সময়ের জন্য আমাদের জানটাকে কি করতাম? বাঁচাইতাম। বলতাম জান বাঁচানো ফরজ, আগে জান বাঁচাই তারপরে ঈমান আবার কালিমা গ্রহণ করব, ঠিক কিনা বলেন? কিন্তু হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আম্মার বাবা, হয়তো কিছুক্ষণের ভিতর আমার দুনিয়ার জমিন থেকে চলে যাইতে হবে রে আম্মার, চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই রে আম্মার, আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব আর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার জান্নাতে ঢুকে যাইব। আম্মার বাবা, তোকে আমি একটা ওসিয়ত করে যাই, কোনোভাবেই কোনোভাবেই তুমি কিন্তু ঈমান চাইরো না, ঈমান চাইরো না। যতই নির্যাতন করুক না কেন, যতই অত্যাচার করুক না কেন, তুমি ঈমান ছাড়তে পারবা না। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাপড়ের দিকে যখন টান দিকে কাপড় যখন সরিয়ে দিল, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ করলো। উলঙ্গ করার পর একটা সন্তানের সামনে যদি আমার মাকে উলঙ্গ করা হয়, আমরা কি সহ্য করতে পারবো কিনা? আরো আওয়াজ দিয়া বলেন, সহ্য করতে পারবো কিনা? এই জন্য রে মুসলমান ভাইরা রে আমার, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন উলঙ্গ করা হয়, আর দুষ্ট কাফের আবু জাহেল তাকে কি করতে শুরু করলো? সুমাইয়ারে ঈমান ছাড়বা না জীবন দিবা, ঈমান ছাড়বা না জীবন দিবা। একবার নয়, দুইবার নয়, বারবার যখন এই কথা বলতেছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে রাগান্বিত হয়ে আবু জাহেলের মুখের ভিতর থুতু নিক্ষেপ করেছে। আর আরব দেশের সিস্টেম হলো, যদি থুতু নিক্ষেপ করা হয়, সবচাইতে বেশি রাগে রাগান্বিত হয়ে যায় পাবলিক মানুষ। আর আস্তে কোন আবু জাহেল এত রাগে রাগান্বিত হয়েছে, শরীরের ইজ্জতের কাপড়গুলি আস্তে আস্তে করে টেনে টেনে তার খুলে যাচ্ছে, খুলে নিচ্ছে, টেনে টেনে করে খুলে দিচ্ছে। আর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বর্ষা দিয়ে লজ্জাস্থানে আঘাত করতেছে। নাউজুবিল্লাহ কি কালকে কইবেন? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরের কাপড়গুলি খুলে নিয়ে যাওয়ার পর লজ্জাস্থানের ভিতর বর্ষা দিয়ে যখন আঘাত করতেছে, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বর্ষা দিয়ে যখন আঘাত করার পর রক্তক্ষরণ হচ্ছে। আর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ মালিক, আমি আর সহ্য করতে পারতেছি না, মাটিটা যদি একটু পাকা করে দিতেন গো মালিক, আমি মাটির নিচে চলে যাইতাম। আল্লাহ তাআলা কত ধৈর্য দিয়েছেন, কত ধৈর্য দিয়েছেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমানের জন্য জ্বলন্ত প্রমাণ দিয়েছেন। ইসলামের জন্য, ইমান টিকিয়ে রাখার জন্য, ইমান রাখার জন্য মুসলমানদের ভিতর, নারীদের ভিতর সর্বপ্রথম শহীদ হয়েছেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরেও কিন্তু ইমান ছাড়ে নাই, ঠিক কিনা বলেন? যদি আমাদের উপর, আমাদের যদি ফাঁসির কাষ্ঠেও ঝুলতে হয়, আমরা ইমান ছাড়বো না। ইমান কি ইমান ছেড়ে দিব? কথা বলেন। আমরা দীর্ঘ 16 বছর পর্যন্ত আমরা দেখেছি হযরত উলামায়ে কেরামদেরকে নিয়ে যথেষ্ট পরিমাণ আচরণ, নোংরা আচরণ করা হয়েছে, কিন্তু হযরত উলামায়ে কেরাম এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য দৌলতে ইমান তারা বিক্রি করে নাই। বারবার প্রস্তাব দেওয়া হয়েছে, আপনাদেরকে লক্ষপতি বানিয়ে দেওয়া হবে, কোটিপতি বানিয়ে দেওয়া হবে। আল্লামা জুনায়েদ বাবু নগরী হাফিজাহুল্লাহ দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন। ওনার পিএসকে বলা হয়েছে, জুনায়েদ বাবু নগরী সাহেবকে বলা হয়েছে, দুনিয়াতে আপনাকে টাকা পয়সার মালিক বানিয়ে দেওয়া হবে, আপনি আমাদের দলে চলে আসুন। আওয়ামী এই সরকার কিন্তু দীর্ঘ 16 বছর তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু এক সেকেন্ডের জন্য টাকার কাছে বিক্রি হয় নাই, সম্পদের কাছে বিক্রি হয় নাই, অট্টালিকার কাছে বিক্রি হয় নাই। তারা প্রমাণ করে দিয়েছে জাতির সামনে ইমানের দাম আছে না নাই, ঠিক কিনা বলেন? তা আমরা যতই পরিস্থিতি হোক না কেন, যদি দরকার হয় ফাঁসির কাষ্ঠে আমরা ঝুলে যাব, তারপরে আমরা দৌলত ইমান বিক্রি করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো? কারণ আমার আর আপনার ইমান সবচাইতে দামি সম্পদ, দামি সম্পদ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা হয়ে যদি সে এমনভাবে জাতিকে পুরস্কার দিয়ে যাইতে পারে, দেখা দিতে পারে, 1500 বছর পরে আমরা বাংলার জমিনে আসলাম, 1500 বছর আগের ঘটনা, কত কষ্ট করেছে। লজ্জাস্থানের ভিতর যখন একটা নরম অধিকারীর মানুষ মহিলাকে বর্শা দিয়ে আঘাত করা হয়, রক্তক্ষরণ হইতে হইতে কোনো এক পর্যায়ে দুনিয়ার জমিন থেকে শাহাদত বরণ করে দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, তারপরেও কিন্তু ইমান বিক্রি করে নাই, ঠিক কিনা বলেন? আর আপনি আমি তো সামনে আসছে আমাদের ইমানের খেলা। আপনাদের এদিকে মনে হয় নাই এই সমস্যা আছে, কারণ সামনে আসছে নির্বাচন।